Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my mini vlog. ব্লগটি হলো খুদের ভাতের সাথে ভর্তা। সো ডিলিশিয়াস, সো ইয়ামি, কি বলবো, ভর্তাগুলো এত মজা হয়েছে। ব্লগটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে like and subscribe,
Facebook page থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো।
ভিডিওটি না টেনে দেখবেন। Thank you.